আসসালামু আলাইকুম, আমি সাইদুল, প্রবাস কিংবা দেশ। আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আজ আমি দেখাবো Dhaka Sylhet highway 6 lane যে রাস্তা আছে ওটার আপডেট। তো এখানে আজকে এসেছি নাজির বাজারের পাশেই। এটা হচ্ছে কুতুবপুর এলাকা, নাজির বাজার। তো এখানে দেখুন একটি ব্রিজ আছে। এই ব্রিজ কিন্তু সম্প্রসারণ করা হয়েছে, বর্তমানে এটা কালভার্ট হিসেবেই ধরা যায়। তো দর্শক দেখুন, এইখানে হাতের বাম দিকে যে যতটুকু মানে বৃদ্ধি করা হয়েছে, তো এটা একেবারে অল্প। তবে আপনি যদি অপোজিটে যান তাহলে দেখুন ওইখানে দেখা যাচ্ছে যে প্রচুর জায়গা বৃদ্ধি করা হয়েছে। এতে বোঝা যাচ্ছে যে এইখানে যে রাস্তাটা সম্প্রসারণ করা হবে, এতে করে এই দিকে রাস্তা খুব অল্প পরিমাণে সম্প্রসারণ করা হবে, যতটুকু সম্প্রসারণ করার প্রয়োজন অপোজিটে হবে। তো এতে করে এখানে কিন্তু কয়েকটি ঘর, দোকান কুটা ভেঙে ফেলা হয়েছে অলরেডি এবং আরও ভাঙ্গা হবে। তো দর্শক দেখুন, সামনে যে ঘর আছে মকবুল হোসেন চৌধুরী ম্যানশন, এটা কিন্তু অলরেডি ভেঙে দেওয়া হয়েছে। এখানে হয়তো একটি মার্কেট ছিল, ছোটো হলেও মার্কেট ছিল। তো এইখানে যে রাস্তার আপডেট, এটা শুধুমাত্র রাস্তার ডান দিকে যে জায়গা আছে ওই দিকেই বৃদ্ধি করা হবে, এদিকে খুব অল্প পরিমাণে। তবে এখানে যে কালভার্টটা আছে এটা সম্ভবত এই উপড়ে ফেলা হবে বা এইটাকে ভেঙে আবার নতুন করে হয়তো দেওয়া হবে, যার কারণে একদিকে এই প্রচুর বৃদ্ধি করা হয়েছে। হয়তো প্রথম অবস্থায় ওইখানে রাস্তা সম্প্রসারণ করে বা মেরামত করে পরে আবার এইটা হয়তো ভেঙে দিয়ে আবার নতুন করে তৈরি করা হবে, যার কারণে হয়তো একদিকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করা হয়েছে। তবে এটা আমি অনুমান করে বলতেছি, সঠিক কিনা জানি না। দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি একটু উৎসাহ পাই, আর পরামর্শ দিবেন, কমেন্ট করবেন। আমি রাস্তার অপোজিটে গিয়ে আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা সাথে থাকুন। তো দর্শক, আমি রাস্তার অপোজিটে চলে আসলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন এইখানে যে এই রাস্তাটা বৃদ্ধি করা হচ্ছে প্রচুর জায়গা, অর্থাৎ একটা রাস্তার মধ্যে এই যতটুকু বৃদ্ধি করা হচ্ছে তার বেশিরভাগই কিন্তু এইদিকে বৃদ্ধি করা হচ্ছে একদিকে। অর্থাৎ এখানে সম্পূর্ণ রাস্তা হয়তো 25 মিটার হবে, 25 মিটারের মধ্যে যতটুকু রাস্তা বৃদ্ধি করা হচ্ছে তার বেশি এই দিকেই। তো দর্শক, এটা হচ্ছে একটি কালভার্ট। এখানে শুধু কালভার্টের কাজ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো এখানে কালভার্টের কাজ শেষ হওয়ার পর কিন্তু এখানে যে বালু মাটি ফেলে দেওয়া হয়েছে এগুলাকে কালভার্টের সমান করে হয়তো রাস্তা সম্পূর্ণ করা হবে। এছাড়া এই কালভার্টের যে অপোজিটের যে জায়গাটা আছে এখানে কিন্তু এখনও মাটি ফেলে দেওয়া হয় নাই, অর্থাৎ এইখানে যে অংশ আছে এখানে কাজ হতে হয়তো কিছু সময় লাগবে।
কারণ এগুলো একেবারে মাটি থেকেই বালু মাটি দিয়ে প্রসেসিং করতে করতে কিন্তু উপরে তোলা হয়। তো এখানে যেহেতু অনেক গভীর জায়গা, এখানে প্রচুর মাটির প্রয়োজন হবে। আর এখানে যে মাটিগুলো দেওয়া হয় সম্পূর্ণ বালু মাটি দেওয়া হয়, যার কারণে এখানে অনেক ব্যয়বহুল। তো এখানে যে জায়গাটা আছে এইটা হয়তো এই কাজ হবে, তবে এই পাশে যে জায়গা আছে এইটা, এই যে জায়গা, এখানের কাজ হয়তো এর আগেই হয়ে যাবে। তো দর্শক, আপনারা যেখান থেকেই দেখছেন, আপনারা ভিডিও দেখার পর যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি খুশি হব। আর এই জায়গায় হয়তো দেখাই নাই, দেখুন এই হচ্ছে বর্তমানে যে কালভার্ট আছে এইটা, আর এখানে নতুন করে কালভার্ট তৈরি করা হয়েছে। তো আসলে দেখতে ভালো লাগতেছে। যদি আবার দুই দিকে কিন্তু মাটি দিয়ে ভরাট করা হতো তাহলে অবশ্যই আরও ভালো লাগতো। তো দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।